আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সিল্কের মধ্যে হবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বাটন থাকতেছে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম সিম্পলের মধ্যে। তো প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
ফ্রি সাইজ 42।
ফ্রি সাইজ, এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ। এটা হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে সেম টাইপের হবে। সালোয়ারটা হচ্ছে প্লাজো সিস্টেম করা। এটার প্রাইস কত থাকতেছে ভাইয়া? 600 টাকা। এটার প্রাইসটাও কিন্তু থাকবে 600 টাকা। একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে 600 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্লাজোর মধ্যে কিন্তু সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের কালারটা, প্রাইস থাকবে 600। সবগুলো ড্রেস থাকবে, প্রাইস থাকবে 600 করে আজকে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে 600। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অন্য একটা প্রিন্টের মধ্যে, ডিজাইনটাও একটু চেঞ্জ। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যেই হবে। গলার ডিজাইনটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে হবে।
ঝুল আছে হাতায়,
আর হাতায় কিন্তু ঝুল থাকতেছে। যে প্রিন্টটা দেখেন, খুবই সফট একটা কাপড়, সিল্কের মধ্যে থাকবে, দুবাই সিল্কের মধ্যে থাকবে।
দুবাই সিল্ক,
এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকতেছে।
ম্যাচিং করা প্যান্ট আছে,
এটা হচ্ছে সালোয়ারের মধ্যে, এই প্লাজোর মধ্যে একটা প্যান্ট থাকতেছে। প্রাইস থাকবে 600 করে। আর প্যান্টটা কিন্তু কলি করা থাকতেছে। এই একটা কালার, এই একটা কালার, সবগুলো কিন্তু সেম প্যান্ট থাকতেছে প্রিন্টের সাথে মিলে অ্যাডজাস্ট করে। যে এটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, একটা কলাপাতা কালারের মধ্যে। এটার সাথে কিন্তু সেম প্রিন্টের মধ্যে একটা প্যান্ট থাকছে। ভাই এই প্যান্টটা দেখি, এই যে প্যান্টটা দেখেন,
কলি করা আছে।
কলি করা থাকতেছে। প্রাইস থাকতেছে 600 টাকা।
600।
36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে। এ একটা ডিজাইন, গলার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে হচ্ছে কিন্তু উঠানো গলা, সামনে কিন্তু ভি শেপড গলার মধ্যে থাকবে। এটাও থাকতেছে দুবাই চেরির মধ্যে, কিন্তু প্রিন্টটা খুবই সফট। এই যে হাতাটা হচ্ছে ঝুল হাতার মধ্যে থাকবে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা। এই কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক অনেক সুন্দর প্রিন্টটা। প্রাইস থাকবে 600 টাকা।
ম্যাচিং
এটার সাথে সেম সেম ডিজাইনের মধ্যে একটা প্যান্ট থাকতেছে। আচ্ছা, প্যান্টটা কিন্তু খুবই সফট। প্রাইস থাকবে 600 টাকা। 36 থেকে 48 পর্যন্ত, 46 পর্যন্ত। যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বাটারফ্লাই ডিজাইন, এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইনের মধ্যে থাকতেছে দেখেন। প্রাইস থাকবে 600 টাকা। এটার সাথে থাকবে ব্ল্যাক কালার একটা সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, ডিজাইনের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে প্রিন্ট থাকছে, গোল্ডেন এবং রেড কালার কম্বিনেশন করা আছে। প্রাইস থাকবে, একটু ব্যাক পার্টটা দেখিয়ে ভাইয়া, প্রাইস থাকবে 600 টাকা, 36 থেকে 48 পর্যন্ত। যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টেরই থাকবে। প্রাইস থাকবে 600 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে।